মামাবাড়ি ডে টু মর্নিংটা কিছুটা এরমভাবে স্টার্ট করলাম। সকালে উঠে সবাই মিলে দোকানে গেছিলাম চা খেতে। এখানে সবাই চায়ের সাথে নিয়েছিল লম্বু বিস্কুট। লম্বু বিস্কুট নামটা কিরকম না, দেখতে গোল, এইদিকে নাম লম্বু বিস্কুট। তো যাই হোক, বাড়িতে এসে ডাবের জল খাওয়ার পর চলে গেছিলাম মানকচুর ডোগা কাটতে, কারণ দিদা আজকে বানাবে মানকচুর ডোগা বাটা। আর এইদিকে দেখো, ঠিক ছোটবেলার মতো চলে এসেছি পেপসি কিনতে। আর এর জন্য মায়ের কাছে ছোটবেলায় কত বকাই না খেয়েছি যে ওসব খাস না, ড্রেনের জল দিয়ে তৈরি হয়। তাও দিদার কাছে আবদার থাকতো এই পেপসি খাওয়ার, আর দিদা দিয়েও দিত। তখন যদিও বা এর দিয়ে বড় পেপসির দাম ছিল এক টাকা, আর এখন এই পেপসির দাম করে দিয়েছে পাঁচ টাকা। আজকে শুধু আমরা না, ছোট থেকে বড় সবাই একসাথে খাচ্ছি এই পেপসি। আজকের জন্য এইটুকুই, ওকে বাই।